যেরকম আশা ছিল সারা দেশ জুড়ে মানুষের আকাঙ্ক্ষা ছিল, সেদিকে রেজাল্ট যাচ্ছে। এনডিএ 400-র কাছাকাছি, বিজেপি 370, আর পশ্চিমবাংলায় যেটা 25 থেকে 30। অনেক সমস্যা, অনেক চ্যানেল অন্যরকম দেখিয়েছেন যারা সার্ভে করেছেন, কিন্তু 31 পর্যন্ত দেখিয়েছেন কেউ কেউ। তো আমরা হচ্ছে ওইদিকেই আছি আমরা। মমতা ব্যানার্জির সমস্যা হচ্ছে কোর্ট তার বিরুদ্ধে যদি রায় দেয় সেটা উনি মানবেন না, তার পক্ষে সবসময় রায় দিতে হবে। এক্সিট পোল যদি তার বিরুদ্ধে যায় সেটা উনি মানবেন না, ওনার পক্ষেই রায় দিতে হবে। কিন্তু 4 তারিখ যেটা বেরোবে সেটা তো মানতেই হবে। এক তো হচ্ছে সংখ্যালঘু এলাকা বা সংখ্যালঘুদেরকে হাতে অস্ত্র তুলে দিয়ে ঝগড়া বাঁধানো, নিজেদের মধ্যে অন্যের মধ্যে ক্রিমিনাল তৈরি করা, এই পরম্পরা চলেছে। যে সরকার ক্ষমতায় থাকে সেই দুটো জায়গাকে নিজের মুক্তাঞ্চল করে ফেলে, আর তারাই গণ্ডগোলটা করে, তাই গণ্ডগোল থামে না। সরকার যদি চায় একদিনেই গণ্ডগোল থামতে পারে, তারা চায় না। তাদের এমএলএ গিয়ে গণ্ডগোল করবেন, তাদের নেতারা গুন্ডারা গিয়ে গণ্ডগোল করবে, পুলিশকে দিয়ে গণ্ডগোল করানো হবে, তো থামবে কী করে? বিহার, ইউপি, কাশ্মীর ঠান্ডা হতে পারে, পশ্চিমবাংলার কয়েকটা জায়গা কেন হচ্ছে না? তা আমার মনে হয় এই সরকার যতদিন আছে এখানে ততদিন এটা শান্ত হবে না। যে তথ্য ইত্যাদি আসে নির্বাচন কমিশনের কাছে, তার আধারে তারা ডিসিশান নেন। কিন্তু আজকে কেন স্ট্রং রুম আগলাবার কথা বলতে হচ্ছে টিএমসিকে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ টিএমসির এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।